যাবত মানে রাস্তাতে আছো?
ছয় বছরের বেশি হবে।
তো দূরে নেই। তো ছয় বছর যাবত যে তুমি থাকো, মানে ওইখানে যে থাকো তোমার কষ্ট হয় না?
হয়।
তে তুমি রাস্তাতে, তুমি তো একটা সুস্থ ছেলে, সবকিছু বুঝো, তুমি একটা কোরআনে হাফেজ, ছয়পারা কোরআনে হেফজ করছো, তাহলে তুমি যে রাস্তাতে থাকো, এই যে বৃষ্টি আসে তখন কি করো?
তখন আর কি যে কোনো একটা ছাউনির নিচে আর কি জায়গা।
তাহলে তুমি যে মানে রাস্তাতে আইসা পড়লা, তোমার বাবা মার সাথে কোনো সম্পর্ক নাই?
না, এখন আর কি কোনো ইয়া নাই, খোঁজ খবর নাই।
একটু জোর দিয়ে বলো। মানে ওনাদের সাথে তোমার কোনো যোগাযোগ নাই।
না,
এখন তুমি যদি এখন যদি মনে করো আমরা ভালো কিছুর ব্যবস্থা করি, বা তোমার সুন্দর একটা জীবনের ব্যবস্থা করে দিই, বা তোমার একটা ভালো জীবনের ব্যবস্থা করার জন্য কোনো একটা লোক দায়িত্ব নেয়, তো তুমি কি ভালো রাস্তার মধ্যে ফিরে আসবা?
একটু সময় লাগবো, কারণ অনেক দিন হয়ে গেছে তো, একটু সময় লাগবো।
মানে তোমার একটু সময় দিলে আস্তে ধীরে করে মানে নিজেরে তুমি পরিবর্তন করার জন্য তুমি চেষ্টা করতে পারবা না?
হ্যাঁ,
তো তুমি যে কোরআন হেফজ করছো, মানে শুরু দা মুখস্থ করছো না শেষ দিক দা মুখস্থ করছো?
শেষের দিকে।
তো একটু তেলাওয়াত করে শোনাও তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن والقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام.
হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ খুব সুন্দর তেলাওয়াত, তোমার তেলাওয়াত তো খুবই সুন্দর।
صدق الله العظيم.
যে তুমি কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে মানে তোমার পড়তে গিয়ে তোমার আগ্রহ সৃষ্টি হয় না?
হ্যাঁ,
এই যে মনে করো অনেক ছেলে ফেলের সাথে তুমি থাকো, ওরা তো নেশা করে, ডেন্ডি খা, তো এই যে বোতল টোকাও বা বাসা বাড়িতে কাজ করতে যাও, তখন মানুষের বকা দিলে খারাপ লাগে না? তুমি গেছো
আমি যেসব বাসায় কাজ করি ওই সবগুলো ওইসব বাসাতে কোনো বকা টকা দেয় না। যে সময় কাজ করি আমার একলা।
এই যে মনে করো তোমার যে ভাই বন্ধু আছে বা যাদের সাথে তুমি চলাফেরা করো, ওরাও তো মনে করো এই রাস্তাতে থাকে, আর তোমার তুমি একটু চেষ্টা করলে তো ভালো কিছু তুমি করতে পারবা। এই যে রাস্তাতে থাকো, মানুষে বকা দেয় বা খারাপ কিছু বলে, তখন তো মনে কষ্ট আসে না? তো এত কিছু শোনো, বকা দেয়, তারপরে কি মনের মধ্যে আসে না যে আমি একটা ভালো কিছু করি, একটা ভালো পরিবেশে আসার চেষ্টা করি? তাহলে তুমি কি চাও যে তোমার জীবনটা সুন্দর হোক?
হ্যাঁ।
তো তোমার জন্য আমরা ভালো কিছু চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তুমি আমার দোয়া করবা, নামাজ পড়ো তো?
এখন না, মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, নামাজ পড়ার চেষ্টা করবো, ঠিক আছে?